গাইস, আগের দিন একটা ভিডিও বানিয়েছিলাম, তো সেদিন তো বললাম যে শুকনো বাঁশ কটা কাটতে যেতে হবে খড়ির জন্য। তো সেদিন যাওয়া হয়নি, মানে বৃহস্পতিবার অ্যাকচুয়ালি সেদিন বৃহস্পতিবার দিন পড়ে গেছিলো, তো মা বলছে বৃহস্পতিবার কাটতে হয় না, তো আজকে কিন্তু সেটা করতেই হবে, করার কিছু নাই, কাজ করতেই হবে। এই যে জমিগুলো দেখছো গাইস, সেগুলোতে সরষা ফেলবে হয়তো, আলু ফেলা যাবে না, সরষা কিন্তু জমিতে এত বাত, হ্যাঁ তোমার হচ্ছে এগুলা নিচু জমি তো এই সাইডে, আর ওই সাইডটা উঁচু। এবার নিচু জমির জন্য এগুলাতে কিন্তু মানে জল ছেড়ে দেয়, তারপরেও বাদ থেকে যায় প্রচুর, মানে জলটা আরও আগে ছাড়তে হবে অ্যাকচুয়ালি যদি মানে বাঁধটাকে কম রাখতে যায়, কিন্তু আগে ছাড়লে আবার রিস্ক হয়ে যাবে। মানে আগে ছাড়লে যেটা হবে যে দেখা গেল ধান পাকা যখন পাকে কিনা তার আগে আগে দেখা গেলো জলের টান পড়ে গেল, তাহলে কিন্তু ওই ধানের ফলনটা আবার ভালো হবে না, মানে একদিকে ভালো করতে গিয়ে আরেকদিকে ক্ষতি আর কি। তো এই হচ্ছে অবস্থা। তবে এই এই বাতেও সরষা হয়ে যাবে, অসুবিধে নেই। তো একটু এক্সেস বাদ আছে যদিও। আর এখানে ধান কিছুটা মারতে বাকি আছে, দেখতে পাচ্ছ গাইস। তো এগুলা হয়তো সন্না ধান মনে হয় সম্ভবত, লোকের ধান আমাদের জমিতে রাখা আছে। তো দেখি কটা শুকনো বাঁশ পাওয়া যায় খড়ির জন্য। দেখাচ্ছি পিছনে বাঁশঝাড়, এই হচ্ছে বাঁশঝাড়। এখানেই কয়েকটা শুকনো বাঁশগুলো বের করতে হবে, দেখি কটা পাওয়া যায়। এইখানে তোমার হচ্ছে এই জায়গাটাতে আগে ব্যায়াম করতাম আমি, যখন বয় আগে আর কি, যখন ছোট ছিলাম। একটা বাঁশ পড়ে আছে, এই জায়গাটাতে ব্যায়াম করতাম গাইস আমি। জায়গাটা ভালো, এই যে জায়গাটা। আর এইখান থেকে ড্রাইভ মারা শিখতে চাইছিলাম, ভাগ্যে ভালো মারিনি। প্ল্যান করছিলাম যে ড্রাইভ মারা শিখবো, ওই হলিউডের যে মুভি আছে না তোমার ক্যারাটি মুভিগুলো, তো সেগুলো আগে দেখতাম খুবই, তো সেগুলো দেখে ইচ্ছা করতো যে আমিও ড্রাইভ ড্রাইভ শিখবো। সেই টাইমে ব্যাপারটা আলাদা ছিল, তখন মোবাইল এত ছিল না, কিন্তু ড্রাইভ দিতে গিয়ে দেখা গেলো ঘাড় মটকে গেল। তো যাই হোক, আমি কিন্তু ড্রাইভ দিয়েছিলাম অন্য সাইডে, কিন্তু এখানে দেইনি। তো এখন আর ওগুলো ইচ্ছা নাই, ফালতু ওগুলো শিখে কী হবে। তো এই হচ্ছে অবস্থা গাইস। এই যে তাল গাছগুলো দেখছো, এই যে একটা দুটা তিনটা, এগুলা কিন্তু আমি আর মা লাগিয়েছি, এটা আমাদের জায়গা। তো ওই যে ওগুলো লাগিয়েছি, কিন্তু মাঝখানে যে ফাঁকা জায়গাটা দেখা যাচ্ছে এইখানটাতে কিন্তু লাগিয়েছিলাম, কিন্তু গাছগুলো মরে গেছে, মানে তালের আটিগুলো। আর এই যে এই সাইডে একটা ছোট্ট দেখা যাচ্ছে, আর এই যে ওখানে একটা ছোট্ট দেখা যাচ্ছে, এই সাইডেও অনেক কটা লাগিয়েছিলাম। এই জায়গাটা একটু শুকনো জায়গা তো, তো খুব একটা কিন্তু মানে হয়নি, তো আবার লাগাতে হবে। মানব স্কুল না আজকে তোর? স্কুল যাবে না কখন? ও মানব, ওই যে আমার একটা গাইজ, আমার দুটো ভিডিওতে আছে ওই, তো স্কুলে যাবে বলছে। আজকে কিন্তু রোদ্রুটা দারুণ উঠেছে, এই যে গাইস পিছনে দেখো। আর ওইদিকে গাইস একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে।